হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে জাম্বো কন্ডোমের বিষয়ে কিছু আলোচনা করব। এই যে দেখেন, এটাকে বলে আপনার jumbo condom, new lock magic jumbo condom. এই যে দেখেন, একেবারে নরম তুলতুলে ভাই, প্রতারণার কোনো সুযোগ নাই, প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। এই যে দেখেন, 100% অরিজিনাল সিলিকনের তৈরি জাম্বো এটাকে বলে। এই যে দেখেন, দেখছেন, অরিজিনাল সিলিকনের তৈরি জাম্বো এটা। এই এটা দেখেন, এই সারা গায়ে রগগুলো ভাসতেছে ভাই, সারা গায়ে রগগুলো দেখাতেছে। এই যে দেখেন, এই যে রগ হুবহু হুবহু আপনার জিনিসটার মতো দেখতে। দেখেন সারা গায়ে রগ। এবং এই যে দেখেন মাথাটা কীরকম দেখতে, দেখেন এই পরিমাণ ভরাট আছে যেন আপনার পানিটা বের না হয়। এবং এই যে দেখেন লক, এখান দিয়ে আপনার অন্ধকার দুটা লক করে নেবেন, এই স্থান দিয়ে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন। আমরা আপনাদেরকে জেল দিয়ে দিব, এটার সাথে জেলটা মেখে এখান দিয়ে প্রবেশ করাবেন। যারা অল্প সময় যাদের জিনিসটা দুর্বল হয়ে যায় তারা জাম্বো কন্ডম ব্যবহার করতে পারেন। এবং মাথাটা 2 ইঞ্চি ভরাট আছে, আপনার জিনিসটা আরও 2 ইঞ্চি বড় হয়ে যাবে, এই জন্য এটা 2 ইঞ্চি বড় হয়ে যাবে। আপনার ফিলিংসটা অন্যরকম এক ফিলিংস অনুভব করবেন ভাই। অরিজিনাল সিলিকন তৈরি, দেখেন জাম্বো, এটাকে বলে লক জাম্বো কন্ডম। এই দেখেন, যারা এটা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।